এটি ছিল বহু মাস ধরে করা পরিকল্পিত। কংগ্রেসকে এ পরিকল্পনার বিন্দুবর্গ জানানো হয়নি। আজকে আমরা জানব নিকোলাস মাদুরো ও তার স্ত্রীকে ভেনেজুয়েলার ফার্স্ট লেডি সিলিয়া ফ্লোরেসকে কিভাবে ষাট মিনিটের অপারেশন চালিয়ে আটক করা হলো। যুক্তরাষ্ট্রের ডেল্টা ফোর্স ষাট মিনিটের মধ্যে কিভাবে ফিল্ম স্টাইলে অভিযান চালিয়ে নিয়ে গেল, বিষয়টা খুবই আশ্চর্যজনক, তাই না? এখন প্রশ্ন হচ্ছে, এই চ্যালেঞ্জ মোকাবেলা করে যুক্তরাষ্ট্র কি সত্যি ভেনেজুয়েলার তেলের মজুদের নিয়ন্ত্রণ নিতে পারবে? ট্রাম্পের পরিকল্পনা কি এক্ষেত্রে ঠিকমতো কাজ করবে? ভেনেজুয়েলায় হামলা চালিয়ে মাদুরোকে আটকের আগে দেশটির উপকূলীয় দুটি তেলবাহী ট্যাঙ্কার জব্দ করেছিল মার্কিন যুক্তরাষ্ট্র। তেলবাহী ও অন্য ট্যাঙ্কারগুলোকে অবরোধের নির্দেশ দেয় ট্রাম্প সরকার। মাদুরো ও তার স্ত্রীকে ইতিমধ্যে যুক্তরাষ্ট্রে নেওয়া হয়েছে এবং তাদেরকে আমেরিকার বিচারের কারাগারের মুখোমুখি করা হবে বলে জানিয়েছে মার্কিন president Donald Trump. Global fire পাওয়ারের দু হাজার পঁচিশ সালে করা সামরিক শক্তির তালিকা অনুযায়ী সামরিক সক্ষমতার দিক থেকে বিশ্বের মধ্যে একশো ষাটটি দেশের পঞ্চাশতম অবস্থান রেখেছে ভেনেজুয়েলার সরকার। তবে প্রশ্ন হলো, এমন একটি দেশের প্রেসিডেন্টকে হঠাৎ উধাও করে নিয়ে যাবে তা কখনো ভেনেজুয়েলার জনগণ ও তার আত্মরক্ষা বাহিনী জানত না। দীর্ঘদিন পরিকল্পনা করে তাকে গ্রেফতার করে নিয়ে যায় আমেরিকান প্রেসিডেন্ট। প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে যুক্তরাষ্ট্রের আটক করার ঘটনার বিশ্বে বিভিন্ন দেশের নেতারা মিশ্র প্রতিক্রিয়া জানিয়েছে। কেউ জানিয়েছে তীব্র নিন্দার প্রতিবাদ। প্রাথমিক প্রতিক্রিয়া যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার বলেন, মাদুরোর শাসনের সমাপ্তি তার সরকার কোনো অনুতাপ প্রকাশ করতে পারবে না।
মাসের পর মাস ধরে মার্কিন গুপ্তচরেরা ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর প্রতিটি পদক্ষেপের উপর নজর রেখেছে। শীর্ষ সামরিক কর্মকর্তারা বলেছেন, এ কাজে যুক্ত ছিল ছোট্ট একটা দল, যার মধ্যে ভেনেজুয়েলার সরকারের থাকা একটি সূত্র ও সক্রিয়ভাবে জড়িত ছিল, যাদের কাজ ছিল মাদুরো কোথায় ঘুমায়, কী খান, কী কাপড় পরেন, রোজ কী করেন, এসব নিখুঁতভাবে পর্যবেক্ষণ করা হয়েছিল। ভেনেজুয়েলায় শেষ পর্যন্ত হামলা চালানো নিজের বিপদ নিজেই ডেকে আনবে আমেরিকা। কেননা মার্কিন অগ্রসরের মুখে কোনো মতেই চুপ বসে থাকবে না চীন ও রাশিয়া। মার্কিন সাম্রাজ্যবাদের কবর রচনার জন্য সুযোগের অপেক্ষায় আছেন ভ্লাদিমির পুতিন ও শি জিনপিং। ভেনেজুয়েলা আবার নতুন কোনো হামলা হলে সুযোগ নিতে চাইবে চীন ও রাশিয়া। ভেনেজুয়েলায় সামরিক সরঞ্জাম বৃদ্ধি, সামরিক প্রশিক্ষণ এবং প্রযুক্তি হস্তান্তরের মাধ্যমে চীন ও রাশিয়ার সামরিক সহযোগিতা ও উপস্থিতির প্রস্তুত করবে। ভেনেজুয়েলার সরকার সার্বভৌমত্ব রক্ষায় দৃঢ়ভাবে পাশে থাকার ঘোষণা দিয়েছে চীন ও রাশিয়া। ভেনেজুয়েলার জনগণ ও সামরিক সরকার তারা চীন ও রাশিয়ার প্রতি অগ্রসর হয়ে তাদের সরকারকে ফিরিয়ে আনার চেষ্টা করছে। রাশিয়া এবং চীন বিভিন্ন সামরিক প্রশিক্ষণ প্রযুক্তিতে জনগণের প্রতি আশ্বাস দিলেন। ভেনেজুয়েলার এই ঘটনাকে কেন্দ্র করে চীন এবার আমেরিকার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণার পর্যবেক্ষণ দিলেন, আমেরিকা সরকারকে যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে বললেন। তাহলে কি আমেরিকার মার্কিন যুক্তরাষ্ট্র এত বড় একটি শক্তিশালী দেশ হওয়ার সত্ত্বেও রাশিয়া ও চীন আক্রমণ করবে আমেরিকার?